স্ত্রীর করা গোপন দুইটা ভুলের কারণে স্বামীরা তার সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। আমার সকল মা বোনদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কথাগুলো শুনে দয়া করে আমার উপরে রাগান্বিত হবেন না। এটা আমার বলা কোনো মুখের কথা নয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, স্ত্রীদের করা এই গোপন দুইটা ভুলের কারণে স্বামীরা তার সংসার জীবনে কোনো উন্নতি করতে পারে না। হ্যাঁ, সব মায়েরা সব বোনেরা আবার কিন্তু এক নয়। কিছু মা বোন আছে যে তারা তাদের স্বামীর জন্য মন থেকে অনেক ভালো কিছু কামনা করে, আর এটার জন্য তারা অনেক কিছু করে থাকে, আল্লাহর দরবারে অনেক দোয়া করে থাকে, অনেক কিছু চেয়ে থাকে আল্লাহর কাছে, সংসার জীবনে যেন তার স্বামী উন্নতি করে সব কিছুর জন্য। কিন্তু আফসোসের বিষয়, কিছু মা বোনেরা আছে যাদের করা এই দুইটা গোপন ভুলের কারণে সংসার জীবন থেকে স্বামীরা কোনো উন্নতি করতে পারে না, না কিছু করতে পারে তার সংসার জীবনে, না কিছু করতে পারে তার ব্যক্তিগত জীবনে, না কিছু করতে পারে তার কর্ম কর্মক্ষেত্রে। এই যে দুইটা ভুল, এই দুইটা ভুলের নাম্বার ওয়ান হচ্ছে অকৃতজ্ঞতা। অনেক স্ত্রী আছে তার স্বামীর প্রতি অকৃতজ্ঞ প্রকাশ করে থাকে। এমন অনেক স্ত্রী আছে যে স্বামীরা তার স্ত্রীর জন্য কত কিছু করছে, তার জীবনের সমস্ত শক্তি ব্যয় করে, কঠোর পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করছে, টাকা ইনকাম করছে, শুধুমাত্র তার স্ত্রীকে একটু ভালো রাখার জন্য, তার স্ত্রীর মুখে একটু হাসি ফোটানোর জন্য। আর এত কিছুর পরেও কিছু কিছু স্ত্রী এসে তার স্বামীর পরিশ্রমকে অকৃতজ্ঞভাবে প্রকাশ করছে, কোনো মূল্য দিচ্ছে না স্বামীর পরিশ্রম। এত কিছু করার পরেও স্বামীর প্রতি কোনো স্ত্রী যদি কোনো কৃতজ্ঞতা প্রকাশ না করে, তাহলে ওই স্বামীর মনের ওপরে যে প্রভাবটা পড়ে, এটা তো কোনো ভালো প্রভাব নয়, এটা সবাই বুঝতে পারে। আর এটার কারণে ওই মানুষটা মানসিকভাবে ভেঙে পড়ে। আর এই সমস্ত বিষয়ের দিক থেকেই ওই মানুষটা, স্বামী নামের ওই ব্যক্তিটা তার জীবনে একদম ডিপ্রেশনে চলে যায়, কোনো ভালো কিছু শেয়ার করতে পারে না, না পারে তার ব্যক্তিগত জীবনে, না কর্মক্ষেত্রে, না তার সংসার জীবনে, কোনো ধরনের উন্নতি তার জীবনে আসে না। দুই নম্বর যে ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে স্বামীদের সাথে স্ত্রীরা জেদ দেখায়, তর্ক করে মুখে মুখে এবং স্বামীকে অপমান করে, ছোট করে সবার সামনে। এই যে গোপন একটা ভুল, এই ভুলটা অধিকাংশ নারী তার স্ত্রীর সাথে করে থাকে। আমাদের হাদিস শরীফে বর্ণিত আছে যে স্ত্রী তার স্বামীর সাথে জেদ দেখাবে, যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করবে, স্বামীকে অপমান করবে, ওই স্ত্রীর কারণে স্বামী কখনো উন্নতি করতে পারবে না, না তার কর্মক্ষেত্রে, না তার ব্যক্তিগত জীবনে, না তার সংসার জীবনে।
আর এই সমস্ত কারণে স্ত্রীর যে জেদ দেখানো, মুখে মুখে তর্ক করা, খারাপ ব্যবহার করা, অপমান করা, সব কিছুর কারণে ওই স্বামীর প্রতি এমন একটা বাজে ইফেক্ট পড়ে, এমন একটা বাজে প্রভাব পড়ে, যেটার কারণে স্বামীর মন থেকে স্ত্রীর যে ভালোবাসা সব কিছু উঠে যায়, আল্লাহর তরফ থেকে এগুলো উঠে চলে যায়। আর এই কারণে স্বামীর সংসারে কোনো মন থাকে না, সংসার জীবনে উন্নতিও আসে না, তাই তার ব্যক্তিগত জীবনে উন্নতি আসে না। আর মন ভালো না থাকলে তার কর্মক্ষেত্রেও উন্নতি আসবে না, এটাই স্বাভাবিক। সুতরাং আমার মা বোনদেরকে আমি বলতে চাই, আপনাদের যাদের মধ্যে এই ভুল দুইটি রয়েছে, স্বামীর প্রতি অকৃতজ্ঞতা হওয়া, অকৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ না করা, বা আপনাদের যাদের মধ্যে রয়েছে স্বামীদের সাথে তর্ক করেন, জেদ দেখান, স্বামীকে অপমান করেন, ছোট করেন, এগুলো আপনাদের মধ্যে যাদের আছে, দয়া করে এগুলো ত্যাগ করার চেষ্টা করুন। সংসার জীবনে সুখী হতে হলে মেয়েদেরকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, আর এই দুটা ভুল করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, অবশ্যই সংসার জীবনে সুখী থাকবেন।